বিশ্বভারতী কো-অপারেটিভ সোসাইটি ব্যাংকের শেয়ার হোল্ডারদের বিক্ষোভ। অবিলম্বে নির্বাচন, বাৎসরিক স্মারক প্রদান, লোনের ওপর সাবভেনশন সহ একাধিক দাবিতে বিক্ষোভ ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তাল বিশ্বভারতী কো-অপারেটিভ সোসাইটি। দাবি না মিটলে বৃহত্তর আন্দোলনের হুমকি বিশ্বভারতীর শেয়ার হোল্ডার কর্মীদের। এছাড়াও দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে নির্বাচন হচ্ছে না রবি ঠাকুরের শান্তিনিকেতন বিশ্বভারতী কো-অপারেটিভ সোসাইটি ব্যাংকের। বাৎসরিক স্মারক প্রদান সহ একাধিক দাবিতে মঙ্গলবার বিশ্বভারতীর শেয়ার হোল্ডার কর্মীদের বিক্ষোভে সামিল হন। বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংকের সামনে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ দেখান তারা। শেয়ার হোল্ডারদের বিক্ষোভকে ঘিরে রীতিমতো শান্তিনিকেতনে বিশ্বভারতীর সমবায় ব্যাংকে উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়েছে।
খুবই ভালো লাগছে। বর্তমানে যুব সমাজ যে খেলাধুলা থেকে দূরে ক্রমশ দূরে সরে যাচ্ছে, তাদেরকে আবার খেলাধুলার মাঠে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই যে ধরনের যে প্রচেষ্টা state state sports school authority of Bengal নিয়েছে, তার জন্য তাদেরকে সাধুবাদ জানাই। ওনারা প্রথমে আমার কাছে গিয়েছিলেন এই প্রোগ্রামটা করার জন্য। আমি বলেছিলাম আপনারা করুন, আমি আপনাদের পাশে আছি, যেটুকু সহযোগিতা আমাদের সরকারের পক্ষ থেকে করা সম্ভব সেটুকু সহযোগিতা আমি আপনাদের অবশ্যই করব এবং আমার যদি সময় থাকে আমি ওখানে ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে আপনাদেরকে সহযোগিতা করব। তো সেই কথা আমি রেখেছি। আজকে সারাদিন ধরে বিভিন্ন ধরনের যে রান হয়েছে, তিনশো মিটার, একশো মিটার, আটশো মিটার, সর্বোচ্চ একুশ কিলোমিটার যে রান ম্যারাথন রেস হয়েছে, তাতে প্রচুর সংখ্যক পার্টিসিপেন্ট এখানে অংশগ্রহণ করেছে। আমার দেখে খুব ভালো লাগছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যুবকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? ওই দিকটা লোক
যুবকদের যেটা এখন যুবকরা মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, বিভিন্ন ধরনের নেশার সঙ্গে জড়িয়ে পড়ছে, তাদেরকে এর থেকে বেরিয়ে আসার জন্য যেটা দরকার, আমাদের আরও বেশি করে এই ধরনের প্রচেষ্টা, খেলাধুলার যে সমস্ত অনুষ্ঠান আছে সেগুলোকে বেশি বেশি করে করতে হবে, যাতে তারা উদ্বুদ্ধ হয়ে আবার তারা মাঠে ফিরে আসে। মাঠের ছেলে মাঠে ফিরে আসুক, এটাই আমরা চাই।
আপনার নামও পরিচয়।
আমার নাম মহানন্দ মাহাতো, বিওয়াইও বোলপুর।
আমাদের একটা টুর্নামেন্ট ছিল খেলার, রানের, মানে অ্যাথলেটিকের গেম, বিভিন্ন সব বিভিন্ন রকমের গেম, যেখানে রান আছে, ব্যাডমিন্টন ব্যাডমিন্টন আছে, অনেক রকম গেমের ভিতরে অ্যাথলেটিকে যে যেগুলো পড়ে।
এই বার্ষিক অ্যানুয়াল স্পোর্টস প্রোগ্রামে যোগদান করে কেমন লাগছে?
ভালো লাগছে। এখানে এসে অনেকের সাথে পরিচয় হয়ে আরও বেশি ভালো লাগছে। সবাই একসাথে দৌড় দৌড়ানো ভালো লাগছে, খারাপ।
সকাল থেকে কি কি প্রোগ্রাম হলো?
সকাল থেকে রান হলো তিনশো মিটার, আটশো মিটার, তারপরে অ্যাথলেটিকের যে ব্যাডমিন্টন সেটা হলো।
আপনি কি অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করেছিলাম একশো মিটারে, রানে একশো মিটার।
কিসে অংশগ্রহণ করেছিলেন? কি বার্তা দিবেন এখন আহ, নবপ্রজন্মের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এই
খেলাধুলো তো বন্ধ হয়ে গেছে, এখন মোবাইল আসক্ত হয়ে গেছে, কি বার্তা দেবেন?
দেবো যে ভালো যে এখানে এসে দৌড়ানো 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 সবাইকে দৌড়ানোর মধ্যে রাখা উচিত। অ্যাথলেটিকের মানে এরকম খেলা আছে, গে ফোন তো আছে, তার সাথে খেলা রাখাটাও হেলথের জন্য সেটা দরকার, গে রানটা দরকার।
ফোনটা তো আছে, তার সাথে খেলাটাও দরকার।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সোমা মান্না।
কোথা থেকে এসেছেন?
বাগদা থেকে।
আমাদের মূল কর্মসূচি ছিল সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলা থেকে ছাত্রছাত্রীদেরকে আমরা যে স্পোর্টস সারা বছর শিখিয়েছি, তা সর্বোচ্চ যে রানটা ছিল সেটা একুশ কিলোমিটার ম্যারাথন। আর আমাদের রয়েছে shot put, disc put, football, volley, swimming, others others যে জায়গা আছে, বোট পুলিং, রোয়িং, সমস্ত কিছু ছিল। আর সেটার অর্গানাইজেশনের সার্টিফিকেশন অ্যাওয়ার্ড হচ্ছে বোলপুর ডিফেন্স কলোনি থেকে, এবং আমাদের স্পোর্টস অফিসার স্যারের হাত দিয়ে সেগুলোকে আমরাকে আয়োজন করেছি, সেগুলোকে আমরা দেওয়ার চেষ্টা করছি।
কতজন পার্টিসিপেট করেছে?
তো রানে ছিল আজকে প্রায় একশো সত্তর জনের মতো টোটাল। কিছু জন এখনও পৌঁছাতে পারে নাই কোনো কারণে, বাট টোটাল একশো সত্তর জন পার্টিসিপেট ছিল রানে। আর একুশ কিলোমিটার ছিল পঁচিশ জন, তিন কিলোমিটার ছিল একশো সতেরো জন, এরকম করে টোটাল পার্টিসিপেশন ছিল।
কোন কোন জেলা থেকে এসেছে?
টোটাল তেইশটা জেলা থেকে আমাদের কাছে এই মুহূর্তে এসছে। এবং আমাদের যেটা আগামী জুন মাসে হচ্ছে, টোটাল তেত্রিশটা রাজ্যের আটশো জেলা থেকে আমাদের এখানে অনুষ্ঠানটা হবে।
এখান থেকে কি বার্তা দেবেন?
আমি বার্তা দেবো যে মানুষ শরীরচর্চা করুক, খেলাধুলা করুক, মানসিক বিকাশ ঘটুক এবং সুস্থ থাকার তার প্রথম টিপস হচ্ছে তার শরীর ভালো রাখা।
আপনার নাম?
আমার নাম ডক্টর মোহাম্মদ আলী, আমি স্টেট স্কুল অথরিটি অফ বেঙ্গলের আমি ডিরেক্টর, আমি এক্স ইন্ডিয়ান নেভাল অফিসার। বছরের আমাদের সঙ্গে একটা স্মৃতি আবার অ্যানুয়াল প্রোগ্রামে দেখা হবে। দুটোকে গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছেন ইন্সপেক্টর কামরুদ্দিন সাহেব। Thank you sir, শুভেচ্ছা। একুশ কিলোমিটার, একুশ কিলোমিটার বোমবাসীর কাছে একটা বড় গর্বের একুশ কিলোমিটার রান কমপ্লিট। একুশ কিলোমিটারে যারা তারা যা পৌঁছাচ্ছে তাদের জন্য একটা বড় করে চেরি। Well done.